আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে Minar Academy র পক্ষ থেকে। আমি মোহাম্মদ মুবাশশির রহমান তোমাদের সামনে আজকে একটা নতুন এবং শর্টকাট মেথডে খুব সহজে আমরা কিভাবে সরফ নাহুকে শিখতে পারবো সেগুলোর একটা মেথড আমি নিয়ে আসছি ইনশাল্লাহ। তো এই পর্যায়ে আমরা আমাদের আজকের যে টপিক সেটা হচ্ছে সরফ এবং নাহুর পরিচয়, মানে সরফ এবং নাহু কী জিনিস সেটা নিয়ে আলোচনা করব। চলো বেশি কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল প্রোগ্রামের দিকে চলে যাই। দেখো, এখানে আমরা মাফহুম ও সরফ ওয়ান নাহউই, অর্থাৎ সরফ এবং নাহু কী জিনিস সেটা নিয়ে আলোচনা করব। আর এখানে হচ্ছে আমার পরিচয় দেওয়া আছে। আমি মুবাশশির রহমান, অধ্যয়নরত আছি আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামে। আচ্ছা, এবার দেখো আমরা যখন হ্যাঁ প্রথমত আমাদেরকে জানতে হবে যে সরফ এবং নাহু কী জিনিস। আমরা যেমন বাংলা ব্যাকরণ পড়ি এবং ইংলিশে আমরা যেমন গ্রামার পড়ে থাকি, ঠিক তেমনই অ্যারাবিকেও রয়েছে নতুন একটা সিস্টেম, যেটা হচ্ছে নাম চেঞ্জ বাট জিনিস সেম। অর্থাৎ আমরা আরবিতে যখন আমাদের কথা বলবো অথবা কোনো কিছু লিখতে যাব, আমাদের কিছু ব্যাকরণ ফলো করতে হবে। এই ব্যাকরণকেই বা ইংলিশে যেটাকে গ্রামার বলে সেটাকে আরবিতে বলে কাওয়াইদ বা কাওয়াইদুল লুগাতিল আরবিয়া। তো এই কাওয়াইদুল লুগাতিল আরবিয়া মূলত দুইটা পার্টে বিভক্ত। একটা হচ্ছে সরফ, একটা হচ্ছে যে সরফ, আর একটা হচ্ছে আন্নাহু। তো দুইটা পার্ট কেন এখানে করা হলো? ইংলিশে বা বাংলায় তো এরকম দুই পার্ট করা হয়নি, বা হয়তো পারে ইংলিশ বাংলা আরও অনেক বেশি পার্ট আছে। তো আরবিতে দুইটা পার্ট কেন করা হলো? এটার কারণ হচ্ছে আমরা জানি যে মানুষ কথা বলে দুইভাবে। একটা হচ্ছে অনেকগুলো শব্দ মিলে হচ্ছে কি হয়, বাক্য হয়, অর্থাৎ অনেকগুলো ওয়ার্ডস মিলে আমরা একটা জুমলা তৈরি করে থাকি, অনেকগুলো লাফজ মিলে একটা জুমলা তৈরি করে থাকি, সেটাকে মানে একটা জুমলা বলে। আর অনেকগুলো বর্ণ মিলে একটা শব্দ হয়, অথবা দুটো বর্ণ মিলেও একটা শব্দ হতে পারে, অথবা কখনো কখনো একটি বর্ণ মিলেও একটি শব্দ হতে পারে। তো সরফ আর নাহুর পার্থক্য হচ্ছে, সরফ হচ্ছে শব্দ শৈলী, অর্থাৎ আমরা একটা শব্দকে কীভাবে বানাবো, একটা ছোট্ট শব্দ থেকে সেটা কত বড় হতে পারে, কি হতে পারে, শব্দের ভিন্নতার কারণে, অক্ষরের ভিন্নতার কারণে অনেক সময় শব্দের অর্থ চেঞ্জ হয়ে যায়। এই জিনিসটাই হচ্ছে মূলত সরফ শিখাবে। আর নাহুটা হচ্ছে সেই সরফ দিয়ে আমরা কিভাবে আমাদের বাক্যগুলো তৈরি করব, অর্থাৎ আমাদের বাক্যের কোনটা ভুল কোনটা সঠিক, কোথায় কি দিতে হবে কোথায় কি বাদ দিতে হবে, এই জিনিসগুলো হচ্ছে শেখাবে নাহু। তো আমরা যদি সংজ্ঞায়ন করতে যাই তাহলে আমরা দেখব যে সরফ যে জিনিসটা সেটা হচ্ছে কি, দেখো মানে অনেক ভাষাবিদগণ এ ব্যাপারে অনেক ধরনের সংজ্ঞা দিয়েছেন, তো তার মধ্যে আমি সবচেয়ে সহজটা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। দেখো, ইয়াহতাম্মু বিকাইফিয়াতি তাকওয়িনিল কালিমাত ওয়া তাগয়িরিহা লিল হুসুলি আলা মাআনিন জাদিদাতিন। আচ্ছা, সরফটা হচ্ছে ইয়াহতাম্মু, এটা কি করে? গুরুত্ব বুঝায় বা এটা গুরুত্ব দেয় বিকাইফিয়াতি অবস্থান বা অবস্থার, কিসের অবস্থা? তাকওয়িনিল কালিমাত, শব্দ বানানোর। অর্থাৎ সরফ জিনিসটা হচ্ছে এমন একটা জিনিস যেটা কি করবে, তোমার শব্দ বানানোর যেই সিস্টেম আছে, শব্দ বানানোর যে শৈলী আছে, কাইফিয়া শৈলী, সেটাকে তারা কি করবে, গুরুত্বায়ন করবে। হ্যাঁ, ওয়াতাগীরিহা, এবং শব্দ কীভাবে পরিবর্তন হয়, একটা শব্দ থেকে আরেকটা শব্দ কীভাবে পরিবর্তন হয়, সেটা হচ্ছে তারা মানে সরফ বা এই শাস্ত্রের মধ্যে আমরা জানতে পারবো। ওকে, লিল হুসুলি আলা মাআনিন জাদিদা, অর্থাৎ একটা শব্দ থেকে আরেকটা শব্দ পরিবর্তন হওয়ার কারণে অথবা একটা হরফ চেঞ্জ হওয়ার কারণে অথবা একটা হরফ যোগ করার কারণে যেই অর্থটা চেঞ্জ হচ্ছে, হ্যাঁ, লিল হুসুলি আলা মাআনিন জাদিদা, নতুন নতুন অর্থের যে আমরা পাচ্ছি, নতুন নতুন অর্থ যে আমরা অর্জন করতে পারছি, সেটাই মূলত আমরা সরফ পড়ার মাধ্যমে জানতে পারবো। ওকে, তাহলে আশা করি তোমাদের কাছে সরফ বিষয়টা ক্লিয়ার। যদি শুদ্ধ বাংলায় বা সহজ বাংলায় বলতে যাই তাহলে আমাদেরকে বলতে হবে সরফ হচ্ছে এমন একটা শাস্ত্রের নাম যেই শাস্ত্র অধ্যয়ন করলে আমরা কি করতে পারবো, আরবি ভাষার যেই শব্দগুলো আছে সেগুলোকে বানাতে পারবো, একটা শব্দ থেকে আরেকটা শব্দ বানাতে পারবো, এবং এক শব্দ থেকে কিভাবে আরেক শব্দের অর্থ চেঞ্জ হচ্ছে, কিভাবে আরেক নতুন অর্থ আসছে, সেই জিনিসটা আমরা জানতে পারবো। ওকে ওকে চলো এবার নাহুতে চলে যাই। নাহুটা হচ্ছে কি সরফের আব্বু, মানে সরফ সরফ ইমপ্লিমেন্ট করার পরে আমরা যখন একটা বাক্য বানাবো তখন সে বাক্যের ভুল, সে বাক্যে কোনটা সঠিক কোনটা রং, সেই জিনিসগুলোই হচ্ছে বের করবে কে? নাহু। এবং আমরা যখন নাহু শাস্ত্র শিখে ফেলবো তখন আমাদের বাক্যের মধ্যে যে ভুলগুলো রয়েছে সেগুলো আমরা স্কিপ করতে পারবো। ওকে, দেখো নাহু হচ্ছে কি, দেখো ইয়াহতাম্মু বিকাইফিয়াতি তারতিবিল কালিমাত ফিল জুমলাতি। এই জিনিসটা কি করে দেখো, ইয়াহতাম্মু শব্দটা কিন্তু দুই জায়গায় চলে আসছে, অর্থাৎ সেম অর্থ, গুরুত্বায়ন করে। নাহু হচ্ছে এমন একটা এমন একটা শাস্ত্র যেটা গুরুত্বায়ন করে বিকাইফিয়াতি তারতিবিল কালিমাত, কি কিসের তোমার কালিমাত মানে শব্দসমূহের যেই সিরিয়াল আছে, তারতিব, শব্দসমূহের যেই সিলসিলা তারতিব রয়েছে বা সিরিয়াল রয়েছে সেগুলোর অবস্থাকে সে গুরুত্বায়ন করে। অর্থাৎ এই এই সিরিয়ালগুলো কেমন হবে, কোনটা আগে হবে কোনটা পরে হবে, হ্যাঁ কোনটা বাদ যাবে কোনটাকে রাখতে হবে, এই জিনিসগুলো হচ্ছে নাহু শিখাবে। হ্যাঁ, হাত্তা তাকুনা সহিহাতাল মানা ওয়াল কাওয়াইদ, এই চেঞ্জ করা, আগে রাখা পরে নেয়া, হ্যাঁ তাকদিম তাখির, হ্যাঁ ইদগাম ইলাল, এই জিনিসগুলো হচ্ছে কিভাবে মানে এই জিনিসগুলো হবে কি কারণে, কারণটা হচ্ছে এটা যাতে করে সহিহাতাল মানা ওয়াল কাওয়াইদ, যাতে করে তোমার বাক্যটি অর্থও সুন্দর হয়, অর্থাৎ একটা বোধগম্য অর্থ হয় এবং সেটা যেন ব্যাকরণের নিয়মের মধ্যে পড়ে। অর্থাৎ তুমি একটা কথা বললে, হ্যাঁ কিন্তু ওই কথাটা ব্যাকরণের নিয়মের মধ্যে পড়লো না। যেমন আমি যদি মানে একটা সহজ উদাহরণ দিয়ে বোঝাতে চাই, সেটা হচ্ছে যে আমরা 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 সবসময় বলি যে পাখি আকাশে উড়ে, রাইট? এখন আমরা যদি বলি যে হাতি আকাশে উড়ে, এটা কোনো বোধগম্য অর্থ হলো? হলো না। অর্থাৎ হাতি কখনো আকাশে উঠতে পারে না, এটাও কিন্তু একটা বাক্য, হাতি আকাশে ওড়ে। এখানে বাক্যের যেই জিনিসগুলো দরকার সবগুলোই রয়েছে, ফেল, ফাইল, মাফউল, হ্যাঁ মাফউল ফি, সব কিছু এখানে আছে, কিন্তু বাক্যটার কোনো অর্থ নেই, আর বাক্যটা বোধগম্য নয়। আচ্ছা দেখো, এবার আমরা নাহু, সরফ এবং নাহুর সংজ্ঞাগুলো জেনেছি, রাইট? আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা দেখব যে সরফগুলো কীভাবে আসলে এই সংজ্ঞাটা যে পড়লাম এটাকে আমরা ইমপ্লিমেন্ট করবো এখন, ওকে? যে আসলে এটা কতটুকু কাজে আসছে, আমরা এই সংজ্ঞাটা শিখে কি বুঝলাম, এখানে আমরা দেখলে বুঝতে পারবো। ফার্স্ট অফ অল দেখো, আমরা এখানে সরফের মানে একটা শব্দ দিয়ে কিভাবে অনেকগুলো কি করা যায়, শব্দ নির্মাণ করা যাচ্ছে, বানানো যাচ্ছে, সেই জিনিসটা আমরা দেখব। ফার্স্ট অফ অল একটা জিনিস খেয়াল করো, দেখুন এখানে আল্লাহ আবু একটা শব্দ, অর্থ হচ্ছে খেলা করা বা প্লেয়িং, ওকে? তো এই শব্দটা দিয়ে অনেকগুলো মানে জাস্ট শব্দের মাঝখানে কিছু কিছু জিনিস অ্যাড করা, অর্থাৎ কিছু হরফ অ্যাড করা অথবা কিছু হরফ বাদ দিয়ে হচ্ছে আমরা কি করতে পারবো, এখানে নতুন নতুন ওয়ার্ড আমরা বের করতে পারবো। দেখো মা দিয়ান, অর্থাৎ মানে পাস্টের ক্ষেত্রে আমরা যখন মানে বলবো পাস্ট দিয়ে, মানে এই আল্লাহ আবু দিয়ে যখন আমরা মা দিয়ান বা মাজি ইউজ করব, তখন সেটা হবে লা আইবা, মানে হচ্ছে সে খেললো, অর্থাৎ হি প্লেড অথবা he has played, okay? তা আমরা ইংলিশটা কেন ব্যবহার করলাম এখানে বাংলার বদলে, সেটা হচ্ছে আমরা যতটুকু জানি বর্তমান বিশ্বে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ ফার্স্ট পজিশনে আসে হচ্ছে ইংলিশ, বা পৃথিবীর অনেক কিছু ইংলিশের উপর নির্ভর করছে। সো আমরা যদি ইংলিশ দিয়ে অ্যারাবিক শিখতে পারি তাহলে আমাদের জন্য ভালো হবে। আমাদের নিজস্ব ভাষা বাংলা আমরা তো বলছি, বুঝাচ্ছি, বাট ইংলিশ দিয়ে শিখলে ভালো। ওকে, দেখো he played, his he has played দুইটাই ব্যবহার হয়, ওকে? এখন লাইবা, এখানে তিনটা শব্দ আছে, লাম, আইন, বা, খেয়াল করো। তো এই তিনটা শব্দ দিয়ে আমরা এত বড় একটা অর্থ পেলাম, তিনটা ওয়ার্ড, তিনটা বর্ণ দিয়ে, ওকে? এবার দেখো হালান ওয়া মুস্তাকবিল, মুস্তাকবিলান, অর্থাৎ হচ্ছে কি প্রেজেন্ট এবং ফিউচারের ক্ষেত্রে আমরা যখন ইউজ করব তখন আমাদেরকে ব্যবহার করতে হবে ইয়া লাবু, এখানে এক্সট্রা একটা ইয়া চলে আসছে, লাম আইন বা আছে, সাথে একটা এক্সট্রা ইয়া চলে আসছে। দেখো অর্থে কতটুকু চেঞ্জ চলে আসছে, একটা ইয়া আসার কারণে এটার অর্থ চেঞ্জ হয়ে যাচ্ছে। He will play, he played মানে পাস্ট ছিল হয়ে গেছে কি future, he will play, he is playing continuous, he plays present indefinite, okay? একটা জিনিস খেয়াল করো, একটা ইয়া আসার কারণে আমাদের কি আরবিতে একটা ইয়া আসার কারণে অর্থের মাঝখানে কতটুকু চেঞ্জ আসতেছে, এটাকেই বলে সরফ। একটা জিনিস যোগ করলাম, অর্থ চেঞ্জ হয়ে গেল, ওকে? এবার দেখো আশাকসুল্লাহ দিয়াল আবু, যে ব্যক্তি খেলাধুলা করে তার নাম হচ্ছে আল্লাহ আইবু, কি তার নাম হচ্ছে আল্লাহ আইবু। দেখো প্লেয়ার বানানোর জন্য আমরা যা শুরুতে কি নিয়ে আসছি, একটা এক্সট্রা লাম নিয়ে আসছি আর একটা এক্সট্রা আলিফ নিয়ে আসছি, অর্থ চেঞ্জ হয়ে গেছে। লাইবা থেকে আল্লাহ আইবু অর্থ চেঞ্জ হয়ে গেছে the player, ওকে? যখন আমরা দেখতেছি যে আল মাকানুল্লাযী ইউল আবু ফি, যে সমস্ত জায়গায় খেলাধুলা করা হয় সেগুলোকে কি বলে, সেগুলোকে জাস্ট একটা মিম আনলেই হয়ে যাচ্ছে। দেখছো এই যে আল মিল আবু, একটা মিম আনলেই অর্থটা, আলমাল আবু, সরি আলমাল আবু, একটা মিম আনলেই অর্থটা হয়ে যাচ্ছে অর্থাৎ the play ground, ওকে? একটা মিম মানে জবরযুক্ত মিম বা মাফতুহ মিম আনলে আমাদের অর্থ হয়ে যাচ্ছে, চেঞ্জ হয়ে যাচ্ছে জাস্ট লাইবার সাথে।
আর সাই উল্লাদিউল আবুবি, যেই জিনিস দিয়ে খেলা হয়, লাইবার সাথে একটা জেরযুক্ত মিম বা মাকসুর মিম আনলে আমরা সেই জিনিসটাও পেয়ে যাচ্ছি, নতুন একটা ওয়ার্ড মিলাব অথবা মিলাবা, লাস্টে একটা গোলতাও আসছে। তো দেখো টয়, বল, ডল, যে কোনো কিছু হতে পারে। ওকে, তাহলে আমরা কি বুঝলাম যে সরফ হচ্ছে এমন একটা শাস্ত্র, তুমি জাস্ট আল্লাহ আবু শব্দ জানলে, মানে তুমি জানো জাস্ট আল্লাহ আবু, তুমি একটা জিনিসই শিখতে পারছো আল্লাহ আবু অথবা আদাহাবু অথবা আল আকলু অথবা বলতে পারো যে আন্নাউমু, যে কোনো কিছু জাস্ট একটা একটা তুমি জানো, জাস্ট মাজদারটা জানো। তো তুমি যদি সরফ শাস্ত্রটা জানো, তুমি একটা মাজদার দিয়ে একশো দুইশো শব্দ তুমি বানাতে পারবে, কোনো সমস্যা নাই, কোনো ধরনের চিন্তাভাবনা ছাড়া। ইনশাল্লাহ আমরা এটা খুব শীঘ্রই শিখবো। হ্যাঁ, এটা খুব মজার একটা সাবজেক্ট, ইনশাল্লাহ আশা করি তোমরাও এটাতে অনেক মানে আনন্দ করবে। ওকে, চলো আমরা নেক্সট সাইডে চলে যাই। আমরা সরফের উদাহরণ দেখলাম, এবার আসো আমরা আমাদের নাহুর উদাহরণটা দেখি। নাহুতে কি বলে, নাহু জিনিসটা কি? দেখো, সরফগুলো হচ্ছে বর্ণ যোগ করে নতুন অর্থ নিয়ে আসা, আর নাহুটা হচ্ছে এই বর্ণগুলো যোগ করে যে শব্দ আমরা বানালাম, হুম এই বর্ণগুলো যোগ করে যে শব্দ আমরা বানালাম, এই শব্দগুলো কি পারফেক্টলি জায়গায় তার পারফেক্ট পজিশনে বসছে কিনা, এটা হচ্ছে জাস্টিফাই করা হচ্ছে কার কাজ? নাহুর কাজ। দেখো এখানে আমরা একটা ওয়ার্ড দেখলাম যে আমি বললাম কুলতু, হ্যাঁ, আল কিত্তু ফাওকাত তাবিলাতি, অর্থাৎ কিত্তু মিন্স the cat, ওকে, আল কিত্তু ফাওকাত তাবিলাতি অর্থাৎ the cat is on the table, বিড়ালটি কোথায় আছে? টেবিলের উপরে আছে। এখানে সবগুলো পজিশন ঠিক আছে, কিত্তু তার জায়গায় ঠিক আছে, ফাওকা তার জায়গায় ঠিক আছে, তাবিলা তার জায়গায় ঠিক আছে, the cat on the table. Okay, তাহলে আমরা এগুলো সব ক্লিয়ারলি বুঝলাম। এটা হাদা কালামুন সহিহুন ওয়াদিহ, এটা হচ্ছে একটা সুস্পষ্ট শুদ্ধ বাক্য, এটাতে কোনো সন্দেহ নেই। আমরা এটা দিয়ে একটা ক্লিয়ার কনসেপ্ট পেলাম যে বিড়াল, একটা বিড়াল যেটা টেবিলের উপরে বসে আছে, কোনো সন্দেহ নেই। কিন্তু যখন আমি বললাম অকুলতু, যখন আমি বললাম আত্তাবিলাতু আল কিত্তু ফাউকা, দেখো এখানে যদি আমরা মানে শাব্দিক ভেঙে ভেঙে অর্থ করতে যাই কি অর্থ হয়? আত্তাবিলাতু মিন্স the table, ওকে, তারপর আল কিত্তু মিন্স the cat, হ্যাঁ, ফাউকা মিন্স অন। তাহলে কিছু হইলো এটা, এটা এটা আমরা কোনো বোধগম্য অর্থ পেলাম? The table, the cat on, কোনো বোধগম্য অর্থ হচ্ছে না। তার মানে আমরা জাস্ট কি কিছু করি নাই, ওয়ার্ডগুলো সেম রয়েছে, জাস্ট আমরা সিরিয়ালটা চেঞ্জ করে দিছি, এটা কোনো বোধগম্য অর্থ হয় নাই। তো আমরা নাহুটাই হচ্ছে এই জিনিসটাই শিখবো যে কোনটা কোথায় বসবে, কোন ওয়ার্ডটা কোথায় বসাতে হবে, কোন লাফজটা কোথায় বসাতে হবে, জুমলার কোন অংশটা আগে বসবে, কোন অংশটা পরে বসবে, এটাকে হচ্ছে কি বলে তোমার নাহু বলে। বা এই শাস্ত্রটা, এই শাস্ত্রটা শিখলে, নাহু শিখলে আমরা এই জিনিসটা বুঝতে পারবো। ওকে, দেখো এই যে the table, the cat on, কোনো অর্থ নাই। যেমন কুল্লু লাফজিন হুনা মাফহুমুন ওয়ালাকিন মা ওয়াদ্দাহাল মা'নাল আসলি, এখানে সবগুলো শব্দ আলাদা আলাদা করে। দেখো তাওয়িলা মানে তোমরা জানো না, আর তাওয়িলা তোমার the table, clear concept. আল কিত্তু মানে the cat, clear concept. ফাওকা means on, clear concept. এখানে প্রত্যেকটা শব্দ আলাদা আলাদা ভিন্ন ভিন্নভাবে, অর্থাৎ নিজস্বভাবে তারা অর্থ রাখছে বা অর্থ দিচ্ছে, বোধগম্য অর্থ বোঝাচ্ছে। কিন্তু যখন তারা বাক্যে এই সিরিয়ালে মেনটেন করেছে, অর্থাৎ কিছু আগে কিছু পরে উল্টাপাল্টা করে বসিয়েছি, তখন তারা কোনো বোধগম্য জুমলা তারা দিতে পারে নাই। তো এটাকে হচ্ছে কি বলে? নাহু বলে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা আশা করি এই ছোট্ট ক্লাসটি তোমরা খুব সহজে বুঝতে পেরেছো। আমরা সব কিছু এরকম সহজ সহজ করে পড়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তোমাদের সহজবোধ্যতা, তোমাদের সহজে বোঝা, এটাই হচ্ছে আমাদের দায়িত্ব। কারণ তোমরা একটা জ্ঞান শিখবে, জ্ঞান অর্জন করবে, সেগুলো তোমাদের জীবনে কাজে লাগাবে, সেটাই হচ্ছে আমাদের গোল। আমাদের গোল হচ্ছে তোমরা বড় আলেম হবে, আমাদের গোল হচ্ছে তোমরা দেশের জন্য কাজ করবে, আমাদের গোল হচ্ছে তোমরা জ্ঞান সারা বিশ্বে ছড়িয়ে দিবে। সো আজকের ক্লাস এ পর্যন্তই, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবে এবং সাথে থাকবে Minar Academy-র। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।